হ্যালো বন্ধুরা, তো যেই মসজিদের ব্লগটা তোমাদের সামনে নিয়ে আসার কথা ছিল, তো ফাইনালি আমরা মসজিদের ভিতরে এসেছি। তো ভিতরে বলতে এটা বাইরে, ভিতরে তোমাদের সব কিছু শেয়ার করব। তো এই সেই মসজিদ, এক কোটি টাকার মসজিদ, ওয়ান ক্রোর। তো চলো ভিতরের ভিউগুলো তোমাদের দেখাই। এটা হচ্ছে মসজিদের ভেতরের ভিউ, চারিদিকটা একটু তোমরা দেখো। তো এই মসজিদের ভিতরটা, তো লাইফে ফার্স্ট টাইম আমি এরকম একটা এক ক্রোড় মসজিদ, মানে এক কোটি টাকার মসজিদের ভিতরে আসলাম। তো তোমাদের আরও ভালো কিছু দেখায় আমি, চলো, যেটা সাধারণত আমাদের গ্রাম্য এলাকাতে এই জিনিসগুলো খুব একটা নেই। আর এই যে আমাদের গ্রামের যত মসজিদ আছে, সামনের দেওয়ালটাতে একদম এটা ওটা সব কিছু লিখে রেখে দেয়। তো সঠিক নিয়মে এরা কাজ করেছে, একদম পুরো সাদা সিম্পল। আর এখন টাইম দশটা উনপঞ্চাশ, আমাকে দশটার সময় আসার টাইম দিয়েছিল, তো দশটা উনপঞ্চাশে নিয়ে এসেছি। যাই হোক, এইদিকে কিছু কাজ এখনও বাকি আছে, ইলেকট্রিক কাজ চলছে যেগুলো। আর তো ব্যাপারটা দেখো, এত বড় একটা মসজিদের ভিতরে সামনের দেওয়ালটা পুরো একদম সিম্পল, কোনো কিচ্ছু নেই, শুধু টাইলস বসানো আছে। আর মাইকগুলো দেখো, স্পিকারগুলো কত উন্নত মানের স্পিকার, জেবিএল। মোটামুটি এই স্পিকারগুলো এক একটা কমসে কম দশ হাজার এরকম হবে প্রাইস, তাই তো নাকি সুমন?
হতে পারে।
হ্যাঁ। আচ্ছা সুমন, তোমার বলো মসজিদের ভিতরে এসে তোমার কেমন লাগছে?
মসজিদের ভেতরে এসে তোমার প্রথমত যে বাইরে যে আবহাওয়াটা, মানে বাইরে যে টেম্পারেচারটা আর এখানে টেম্পারেচারটা অনেকটাই ঠান্ডা আর কি।
আচ্ছা,
তো এদিকে দেখাও তোমরা, এদিকে আমাদের দিকে যে এসিগুলো হয় সেগুলো একটু আলাদা টাইপের, মানে সেগুলো দেয়ালে ঝুলে থাকে, কিন্তু এগুলো আলাদা।
এখানে
এগুলো সব ভেতরে সব পাইপ সিস্টেম আছে। আর এই পাইপ সিস্টেমের মধ্যে একতলা নয়, তিনটে তলা আছে, তিনতলা তিন একই রকমই আছে। যতটা ওপরে যায়নি, কিন্তু ওপরে গেলে বুঝতে পারবো যে কেমন কি। আর এখানে সব মানে আলাদা, সেই বলে না অ্যাস্থেটিক লুক, সেরকমভাবে পুরো সিম্পলভাবে করেছে, কিন্তু সিম্পল কিন্তু দারুণ যাকে বলে।
তো বিষয়টা হচ্ছে তোমাদেরকে দেখায় আর একটা ইউনিক জিনিস দেখায়, যেটা হচ্ছে এই যে কোরআনগুলো, কিতাবগুলো রাখা আছে একদম পুরো, এটা নিচে, এটা হচ্ছে নিচে বসার জায়গা, আর কোরআনগুলো এখানে রাখা আছে। এটা কার্পেট, তো এর এই কার্পেটের কার্পেটটা কত সুন্দর, এটা তোমাদের পরে দেখাচ্ছি, কিন্তু সর্বপ্রথম দেখাচ্ছি কোরআনগুলো এখানে যে রাখা আছে, কিভাবে মানুষজন নামাজ পড়তে এসে যে যার ইচ্ছা মতো কোরআন পড়বে। তো এটা হচ্ছে আমাদের এই বোর্ডটা, যেটা নামাজের টাইম, আজানের টাইম সবকিছু দেখায়, বা কোথায় আসছে কি না আসছে, শেষ হচ্ছে। এটা আমাদের গ্রাম বাংলা অঞ্চলের সামনের দিকে লাগায়, কিন্তু এরা সাইডে লাগিয়েছে। তো ভিতরটা দেখো তোমাদের কত সুন্দর লাগছে আর কতটা বড় দেখো। মোটামুটি এখানে শুন কত মানুষের নামাজ একসঙ্গে হবে,
কিছু না তিনশো হয়ে যাবে, তিনশোর বেশি হবে।
তিনশোর বেশি।
হ্যাঁ,
জাস্ট জাস্ট এটা হচ্ছে একতলা, মানে গ্রাউন্ড লেভেল, এটা একতলা। আর এই ঝাড়বাতিগুলো দেখো, ঝাড়বাতিগুলো কি লেভেলের লাগছে ভাই। এই ঝাড়বাতিগুলো মোটামুটি জানি না প্রাইস কত আসবে, তবে খুবই দামি। লাইটের কাজ দেখো, লাইট দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এক একটা সিলিং এর সেপারেটে পাঁচটা করে লাইট আছে। তো মোটামুটি এখানে যা লাইট লাইট আছে মোটামুটি দুশোর ওপর লাইট হবে। তো বন্ধুরা আর একটা জিনিস আমি দেখাই তোমাদেরকে, যেটা হচ্ছে কোরআনগুলো এখানে রাখা হচ্ছে, বই টই এখানে কাজ চলছে, একদম ফুল ভর্তি করে দিয়েছে এই জায়গাটা। মানুষজন নামাজ পড়তে যখন আসবে তখন কোরআন পড়বে, সারি সারিভাবে বসবে, একদম যে যার ইচ্ছা মতো সে কোরআন পড়বে। তো এখানে কাজ কিছুটা চলছে। তো চলো ওই দিকটা একটু দেখাই। এই দিকটা এরকম কাঁচটা দেওয়া আছে এখানে, সঠিকটা আমি জানি না, তবে কাউকে জিজ্ঞাসা করলে হয়তো পাওয়া যাবে। যারা বসে নামাজ পড়তে পারবে না, যাদের পায়ের সমস্যা হচ্ছে, স্পেশাল করে তাদের জন্য এই চেয়ারগুলো, এই চেয়ারগুলো স্পেশাল করে তাদের জন্য খুব ভালো মানের চেয়ার। আর আমার যতটা আন্দাজ, যারা যাদের পায়ে হাঁটুতে ব্যথা বা কোমরে ব্যথা, স্পেশাল করে তাদের জন্য ওই দিকটাই হয়তো আছে। তো জানি না সঠিক সঠিকটা কী হবে, অবশ্যই কারোর কাছ থেকে জেনে নেবো। তো চলো গেটের কাজটা তোমাদের একটু দেখায়, তারপরে উপরে যাব। আচ্ছা তো বন্ধুরা এটা গেটের ভিতরের ভিউ তোমাদের দেখালাম। লক টকগুলো ভালো করে একটু দেখে নাও তোমরা, লকগুলো জুম করে দাও একটু। তো এটা হচ্ছে গেটের ভিতরের ভিউটা। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখায়, আমাদের গ্রাম বাংলায় বসে উজু করে, আর এটা দেখতে পেলে ঠিক এইভাবেই হাত রেখে পানি নিতে পারবে, জল নিতে পারবে। তো এরকম বসতেও হবে না আর কোনো সমস্যা হবে না। এটা ঠিক এরকম ট্যাপটা খুললেই এরকম পেয়ে যাবে। এই নিয়মটা একদম খুব দারুণ। কেরালাতে এটা এভরি মসজিদে ঠিক এরকমটাই আছে। তো এই দিকটাও চারিদিকটা দেখি দেখে নাও তোমরা একটু।
তো বন্ধুরা, সিঁড়ির যে সিঁড়ির প্যাসেজটা আছে, এই সিঁড়ির প্যাসেজটাতে মোটামুটি তিনজন থেকে চারজন মানুষ একসঙ্গে উঠতে পারবে। সিঁড়ির প্যাসেজটা মোটামুটি এটা দু মিটার আছে। আর এই কাজগুলো তোমরা দেখো, মার্বেলগুলো কীভাবে লাগানো হয়েছে সেটাও দেখো। আর এটা হচ্ছে কাঠ, কাঠের ডিজাইন খুব সুন্দর ডিজাইন। যাই হোক, মিলেমিশে একদম চরম চরম যাকে বলা হয়। তো এসো তোমাদের উপরের ভিউ কিছুটা দেখায়। তো বন্ধুরা, এই ভাইরা কাজ করছে এখানে, এই ভাইদের কাজ একটু তোমরা দেখো। আর এই ভাইরা এখানে এই মসজিদটা ফিনিশিং করেছে। বন্ধুরা, তোমাদের কিছু কথা ওনার থেকে শোনো না, তোমাদের এখানে মসজিদে কাজ করে কেমন লাগছে?
ভালোই লাগছে মোটামুটি।
ভালোই লাগছে।
দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহর রহমে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
আচ্ছা, কিচ্ছু হয়নি। কিরকম হয়েছিল?
মানে হাইটের দিকে পড়ে গেছি, কিছু নাই, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মসজিদের কাজ তো, তার কারণে কিচ্ছু হয়নি। তো
তারপরে বাইরে নাইটে কাজ করছি ইউনিয়নে, এক ইউনিয়নে চারজন করে কাজ করছি, তথাপি কোনো প্রবলেম নাই।
আচ্ছা, তো এই ভাইরা কাজ করছে এখানে, এনার থেকে কিছু একটা শুনলে। যাই হোক, মসজিদ বলে কথা, দু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কারোর কোনো ক্ষতি হয়নি। তো চলো উপরের ভিউটা তোমাদের একটু দেখাই। উপরে কার্পেট এখনো পর্যন্ত দেওয়া হয়নি, হয়তো পরে উপরে কার্পেটগুলো দেবে। এটা হচ্ছে দোতলা, দোতলার বারান্দা এটা। তো একটা কথা, মসজিদের ভিতরে সিসিটিভি ক্যামেরা অনেক আছে। ওই একটা সিসিটিভি ক্যামেরা এদিকে আছে। লাইটগুলো শুধু একবার দেখো, আমাদের গ্রাম্য এলাকাতে মসজিদে লাইট লাগালে ভাই লাইটটা অফ কর, লাইটটা অফ কর। আর এখানে যদি লাইট অফ থাকে এরা বলে লাইটটা জ্বালা। মোটামুটি এই লাইনটাই পনেরোটা লাইট আছে। সুমন একবার দেখিয়ে দাও তুমি, একটা লাইনে পনেরোটা লাইট আছে। তো এই বারান্দাটায় টোটাল পঁয়তাল্লিশটা লাইট বারান্দাটায় আছে, পনেরো পনেরো পনেরো, এটা হচ্ছে ব্যাপার। চলো ভিতরে তোমাদের কিছু দেখায়। তো বন্ধুরা, উপরে আমরা দোতলায় চলে এসেছি, আর দোতলার কার্পেট নিচে এখনো বেছানো হয়নি। একদম পুরো মার্বেলটা দেখো, কিচ্ছু লাগবে না বিছাতে। এ হচ্ছে ব্যাপার, মার্বেলটা কত সুন্দর লাগছে, বিছাতে কিচ্ছু লাগবে না এমন করে রেখেছে। তবু এর ওপর হয়তো কার্পেট বিছাবে, এখনো বিছানো হয়নি, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। খুব তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো করা হয়েছে। আমার দেখা এক মাসের ভিতরে যে এত কাজ কমপ্লিট হবে কখনো কল্পনাও করতে পারিনি। তো তো এক এক লাইনে এই উপরে এক এক লাইনে উপরে এসি, উপরটা এসি দেখতে পাচ্ছি না, তবে হয়তো লাগাবে। উপরে এসি এক একটা লাইনে মোটামুটি ছটা করে ফ্যান আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা লাইন আছে, লাইন আছে ফ্যানের। আর বারোটা লাইনে এক একটা লাইনে ছটা করে ফ্যান। ভাই এটা একদম ফ্যানের দোকান। আর একটা জিনিস তোমাদের দেখায়, এটা স্ক্রিনটা দেখো, স্ক্রিনটা, এই স্ক্রিনটা দেখো একবার তোমরা, স্ক্রিনটা দেখো সুমন, তো যাই হোক, এক কোটি টাকার মসজিদ, ওয়ান ক্রোর মসজিদের ঠিক ভিতরটা এরকমই হয়। তো চলো তোমাদের আর একটা জিনিস দেখাই, এসো। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখাই, যেটা হচ্ছে এই জানলাটা, উইন্ডো কতটা বড় দেখো। এটা মোটামুটি সাত ফুট বাই সাত ফুট জানালা হবে। শুধু গ্লাস আছে, আর কিচ্ছু নেই, শুধু গ্লাস, তাছাড়া কিচ্ছু নেই। সাত ফুট বাই সাত ফুট জানালা এটা। এরকম জানালা চারিদিকেই আছে, দরজাগুলো সব বড় বড়, আর স্পিকারগুলো দেখো, উপরে স্পিকারগুলো সব জেবিএল। আর এই যে কাঠের কাজটা আছে কত উন্নত মানের, এই কাঠের কাজটা দেখো, ফিনিশিংটা দেখো, জাস্ট একদম অসাধারণ, অসাধারণ। আর এই মসজিদের পাশে স্কুল আছে, স্কুল প্লাস মাদ্রাসা, এই দিকটাও আছে। এই দিকটা এখন চলছে স্কুল, হুম ক্লাস হচ্ছে। আর একটা এই বোর্ডগুলো দেখায় তোমাদের, কারেন্টের বোর্ডগুলো কত উন্নত মানের বোর্ড দেখো। এই ইলেকট্রিক বোর্ডগুলো দেখো কত সুন্দর, ওয়ালের লেভেল আছে একদম, পুরো ওয়ালের লেভেল আছে। আর এত সুন্দর ফিটিং করা আছে, দেখতে একদম অন্যরকমই লাগছে। যাই হোক, তো সুমন একটু তোমাদের সঙ্গে কথা বলবে না সুমন।
তা বন্ধুরা, তোমরা তো সব এদিকে দেখলে কে কী কী না আছে। তো এদিকে এত ফ্যান আছে যে যে সে মনে করবে যে ফ্যানের দোকান, মানে অন্য অন্য ফ্যান, প্রচুর ফ্যান। ওপরে কোনো এসি লাগায় নাই, কারণ পরে লাগাতে পারে ঠিক নাই, তাহলে জানি না। কিন্তু এদিকে সবই এরকম টাইপের সব ফ্যান। আর যা ফ্যান আছে একবার জুড়লে হয়তো ঝড় হবে ভেতরে। তা ওপরটা মানে কোনো কাজ শেষ হয়নি যা সম্ভব, কারণ এদিকে কোনো কার্পেট বিছায় নাই, তারপরে অনেক কিছু কাজ এখনো হয়তো বাকি আছে। কিন্তু এখন রমজান মাস তো, রমজান মাস সামনেই আসবে, তা আস্তে আস্তে লোক যখন নিচে ভর্তি হবে তখন ওই নামাজ পড়ার কারণ পড়তে পড়তেই আস্তে আস্তে ওপরটাও ঠিক করে ফেলবে। আর একটা কথা, এখন তিনতলা বাকি আছে, তো তিনতলাটা এখনও যাওয়া হয় নাই, জানি না খোলা আছে কি বন্ধ আছে জানি না। তো যদি খোলা থাকে তাহলে তোমাদেরকে জানাবো অবশ্যই কেমন কী আছে।
তো বন্ধুরা আমরা এখন তিনতলায় যাচ্ছি। গ্রাউন্ড লেভেল দেখালাম, দোতলা দেখালাম, এটা হচ্ছে তিনতলার উপর যাই। আর তোমাদের এই কাজগুলো বাইরে থেকে দেখাবো। এটা তিনতলার ছাদটা, তিনতলা না তিনতলার ছাদ, যে গম্বুজটা আছে, মিনারগুলো আছে, সেই গম্বুজ মিনারের ভিউটা তোমাদের অবশ্যই দেখাবো। তো এইগুলো এখন একটু অপরিষ্কার আছে, এখন মিস্ত্রিরা কাজ করছে।
তো এই যে দেখতে পাচ্ছ এগুলো, এগুলো কি হতে পারে সুমন?
এগুলো হলো হয়তো জেনারেটার।
জেনারেটর। আচ্ছা যাই হোক, আর ট্যাঙ্কগুলো দেখো, ট্যাঙ্কগুলো তিনটে ট্যাঙ্ক, কত এটা? দু হাজার তিনশো সত্তর লিটার, দু হাজার তিনশো সত্তর লিটার করে এক একটা ট্যাঙ্ক, তিনটে আছে। তো বন্ধুরা এটা হচ্ছে সেই গম্বুজটা যেটা বাইরে থেকে তোমাদেরকে দেখিয়েছি, আর ওইটা হচ্ছে মিনার, ওইটা হচ্ছে মিনার আর এটা গম্বুজ। তো এখানে মিস্ত্রি ভাইরা কাজ করছে, তো তাদের সঙ্গে একটু কথা বলবো আমরা। ভাই বলছি তোমরা, হ্যাঁ ব্লগ বলছি ভাই, তোমরা কতদিন কাজ করছো আর কাজ তোমাদের করে কেমন লাগছে একটু ডিটেলসে বলো সমস্ত।
লোক বানাচ্ছ? কাজ কাজ চালু করেছি জানুয়ারির এক তারিখ থেকে।
ওদের কাজ করছে।
জানুয়ারি এক তারিখ থেকে।
হ্যাঁ,
আচ্ছা
আর কাজ করলাম, পুরো কাজ করে ভালোই লাগলো।
আচ্ছা
আজকে নাকি ওপেনিং বলছে ওরা, তাই আজকে জলদি জলদি শেষ করে দিতে বলছে।
হুম,
তা আজকে শেষ দেবো বারোটা অবধি করতে বলছে।
আচ্ছা
তা বারোটা অবধি করে এখন কিমান করা, এখন রুমেও যেতে বলতে পারে।
আচ্ছা। তো তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আসাম।
আসাম।
হ্যাঁ, নাম রফিক আলী।
ওর নাম কি?
আচ্ছা। তো বন্ধুরা তো বন্ধুরা আমাদের আসামের ছেলেরা এই মসজিদে কাজ করছে, রঙের পেন্টের কাজ। তো রফিক আলী নাম বলে, তাই তো? যাই হোক, রফিক আলী ভাই এরা অনেক কষ্ট করে কাজ করছে। যাই হোক, তো এইদিকের মসজিদের উপরের থেকে তোমাদের বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের সেই এলাকাটা, মাদ্রাসা স্কুল। এই মসজিদটা জায়গা পুরো, এটা এই জায়গাটা পুরো এই মসজিদের জায়গা, মাদ্রাসা প্লাস স্কুল আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মসজিদ মাদ্রাসা ও এতিমখানা। ওটা বড়, তবে সব থেকে বিগ বড় মসজিদ এটাই। তো বন্ধুরা আর একটা বিষয় হচ্ছে লিফট, এটা হচ্ছে লিফট গ্রাউন্ড লেভেল, আন্ডারগ্রাউন্ড থেকে গ্রাউন্ড লেভেল দুতলা, তারপর তিনতলা। এটা হচ্ছে লিফট, একটা মসজিদে লিফট এটা।
কাজ এখন শেষ হয়।
হ্যাঁ, এখনো লিফটের কাজ শেষ হয়নি, ভিতরে সব কিছু বাঁধা আছে, লিফটের কাজ কমপ্লিট হয়নি। আর খুব তাড়াহুড়োর মধ্যে মসজিদটা চালু করছে। রমজান মাসের আগেই মসজিদটা শুরু করার কথা আছে। তো রমজান মাস আর খুব একটা দেরি নেই, খুব কাছেই চলে এসছে। তো মসজিদটা আজকেই ওপেনিং করবে, বিকেল বিকেলের দিকে ওপেনিং করবে, যাই হোক আসরের সময়। তো বাইরে থেকে তোমাদের ভিউগুলো দেখাবো, আর ভিতরে সব কিছু দেখালাম। এবার আমরা গ্রাউন্ড লেভেল থেকে আন্ডারগ্রাউন্ডে যাব। এদিকে লিফটের কাজ করছে।
তো যাই হোক, এটা এটা গ্রাউন্ড লেভেল প্রায় চলে এসেছি আমরা। এবার আন্ডারগ্রাউন্ডে যাবো, আন্ডারগ্রাউন্ডে তোমাদের কি আছে সেটা দেখাবো। সুমন এদিকে এসো, সুমন। তো চলো, এটা মালয়ালি বয়, এখানকার ছেলে। তোমার নাম কি है ভাই? বিন্দাস, বিগদার। ও আচ্ছা, तुमको कैसा लगा? হিন্দি মালুম है नहीं? তো বন্ধুরা এটা আন্ডারগ্রাউন্ড, এটা যত সম্ভব খুলে দেবো একটু। হ্যাঁ, এটা যত সম্ভব মহিলাদের জন্যই যত সম্ভব হতে পারে। একদম এই এই ভিতরটা নিচে আন্ডারগ্রাউন্ডটা হচ্ছে মহিলাদের জন্য। তো আশা করি তোমাদের সুন্দর লাগছে দেখতে। তোমাদের যে আগের দেখালাম যে টাইমিংটা, মানে নামাজ আজান, এই টাইমিংটা হচ্ছে এই তো এখানে দিয়ে দিয়েছে অলরেডি। পাঁচটা তেত্রিশ ওটা ফজর, বারোটা চল্লিশ জোহর, চারটে এক আসর, ছটা সাঁইত্রিশ মাগরিব, সাতটা আটচল্লিশ ঈশা। এটা আজানের টাইম। আর নামাজের টাইম হচ্ছে এইটা, এই দিকটা যেটা লেখা আছে এই দিকটা হচ্ছে নামাজের টাইম, আর এটা হচ্ছে আজানের টাইম। তো আশা করি তোমাদের ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম। আন্ডারগ্রাউন্ডের এখনও কাজ চলছে। এখানেও একটা স্ক্রিন দিয়েছে, এলইডি স্ক্রিন, দুটো আছে, একটা না দুটো আছে। তো বন্ধুরা এই ফার্স্ট টাইম আমি এক কোটি টাকার মসজিদ, এত বড় মসজিদে ভিতরে এসে ভিডিও বানাচ্ছি, বা এরকম মসজিদে আমরা সবাই পরবর্তী সময়ে নামাজ পড়তে পারবো, মানে সামনে জুম্মা, রোজার মাস, ঈদ, সব কিছুতে নামাজ পড়তে পারবো। এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে যে এরকম একটা বড় মসজিদে আমরা নামাজ পড়বো। তো চলো, এখানে এক ভাই কাজ করছে, ওনার সঙ্গে একটু কথা বলে দেখি। কেসে আচ্ছা না? তো এই ভাই কাজ করছে, ভাই মালয়ালি, মালয়ালি हो ना?
अरे
यस। आपका नाम क्या है?
आप कैसे
मैं कोल, कोलकाता से।
इधर काम करने के लिए
इधर इधर मैं काम दूसरा काम करता हूँ।
घूमने के लिए।
घूमने के लिए नहीं, वीडियो बनाने के लिए हम आया। <laughs> इतना एक करोड़ का मस्जिद है ना। तुम्हारा नाम क्या है?
शफीक,
शफीक। पूरा नाम?
मोहम्मद शफीक।
মোহাম্মদ শফিক। তো মোহাম্মদ শফিক ভাই এখানকার বাসিন্দা। তো কার্পেটের কাজগুলো করছে। আর একটা কার্পেটের কার্পেটটা তোমাদের দেখায়, একদম স্মুথ, কি বলবো তোমাকে, তোমাদের ফার্স্ট কোয়ালিটি।
ये फर्स्ट क्वालिटी
ये प्राइस कितने में आएगा?
मुझे लगता है ये तीन हज़ार दो सौ आसपास आएगा।
तीन हजार दो सौ।
তো বন্ধুরা, তোমাদের দামটা মানে কত?
ये पूरा लगाने के लिए ट्वेंटी लाख अठारह लाख का ऐसा आएगा।
ये অনলি নিচে
नीचे कारपेट के लिए।
ट्वेंटी लाख,
हाँ, ट्वेंटी लाख से आसपास आएगा।
उसके बाद ऊपर दोनों
ऊपर दोनों सेम सेम कारपेट है
হ্যাঁ সেম সেম है। তো বন্ধুরা, এই ভাই যেটা বললো যে নিচের কার্পেট আর উপরের কার্পেট দুটো মিলিয়ে টোয়েন্টি লাখ, কুড়ি লাখ টাকা শুধু এই কার্পেটে। তোমরা শুনলে আশা করি। তো চলো এই ভাইকে আর একটা কথা জিজ্ঞাসা করি, যেটা হচ্ছে अब ये आज स्टार्टिंग करेगा ना, ओपनिंग करेगा आज
आज शाम तक।
शाम तक, असर या मगरिब?
असर असर।
अच्छा, आ, कोई खास लोग आने वाला है, गेस्ट?
इस मेरे को मालूम है, हम काम के लिए इधर आया, वो इधर किसी को पूछो।
अच्छा, आपका घर किधर है? इधर में कालीकट में इधर रहते हैं ना आप?
हम एक गाड़ी के थे इधर, ये काम के लिए आया।
अच्छा, तो ठीक है भाई, आ, काम करो, फिर मिलेंगे इंशाल्लाह। ওকে, তো চলো বন্ধু, কালিকট, কালিকট ডিস্ট্রিক্ট থেকে, কালিকট ডিস্ট্রিক্ট থেকে ওই বন্ধু কাজে এসছে, আর ওনার নাম আশা করি তোমরা সবাই শুনলে। তো বিষয়টা হচ্ছে এই কার্পেটগুলো কুড়ি লাখ টাকা থেকে বাইশ লাখ টাকা এই আন্ডারগ্রাউন্ড আর উপরের মানে গ্রাউন্ড লেভেলের কার্পেট শুধু এই টাকাটা খরচা হয়েছে। তো এক কোটির মসজিদ, মনে হচ্ছে একদম শুয়ে পড়ি একটু নামাজ টামাজ পড়তে এসে, আশা করি কেউ বার হবে না। আর এসি, এসির এখানে এসির সিস্টেমটা তোমাদের দেখায় একটু। এই যে দেখো, এটা হচ্ছে এসি, ফ্যান তো চলছেই, তার উপর আবার এসির লাইনটা দেখো, এটা এসির লাইন, এই দিকটা এসির লাইন, তারপরে তোমাদের দেখায় এই দিকটা এসির লাইন, মানে এরকম একটা এই বিম থেকে এই বিম এরকম একটা গ্যাপের মধ্যে দুটো করে লাইন আছে জাস্ট এসি। আর ফ্যান তো তোমাদের দেখিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এক এক লাইনে পাঁচটা করে ফ্যান আছে, আর এক এক লাইনে সাতটা করে লাইট আছে। তো সব লাইট জ্বালিয়ে দিয়েছে, ফ্যান সব চলে নাই, সব লাইট জ্বলে একদম ভিতরটা দিন। তো চলো বন্ধুরা, বাইরের ভিউ তোমাদের একটু দেখাবো। তো বন্ধুরা, আর একটা জিনিস, আর একটা জিনিস যেটা তোমাদের দেখাতে প্রায় ভুলে গেছিলাম, সেটা হচ্ছে টয়লেট। এটা হচ্ছে টয়লেট, বিশেষ করে মেয়েদের জন্য। দেখতেই পাচ্ছ টয়লেটের ভিতরটা কেমন।
একটা মসজিদের ভিতরে টয়লেট দেখো, টয়লেটের ভিতরে সিস্টেমটা একটু দেখো তোমরা, একদম দুর্দান্ত, দুর্দান্ত যাকে বলা হয়। এক কোটি টাকার মসজিদ, টয়লেট কেমন হবে আশা করি তোমরা বুঝতেই পারছো। ওইটা হচ্ছে বেসিন, হাত মুখ ধোয়ার জন্য। তো তোমাদের অনেক কিছু দেখাতে পারলাম আমরা। আর এটা হ্যান্ডিক্যাপ টয়লেট, মানে যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য এই টয়লেটটা। যাই হোক, এটা একটু খুলে দেখাই তোমাদেরকে। এই যে একদম সিস্টেম পুরো আলাদা। তো বন্ধুরা অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর এখানে যে উজোখানাটা আছে, সেই উজোখানাটা একদম একটা হল ঘর, দেখো একদম হল ঘর উজোখানাটা। আর পানি যেখান থেকে পানি পড়বে না, পানিটা পুরো এদিকে নিচে দিয়ে চলে যাবে। ভাই এত উন্নত মানের মসজিদ লাইফে আমার ফার্স্ট টাইম আমি দেখলাম, কোনোদিন দেখিনি, নিজের চোখে দেখিনি। ভিডিওতে অনেক দেখেছি কিন্তু নিজের চোখে কোনোদিন দেখিনি। আর ফার্স্ট টাইম এত বড় মসজিদে আমি আসতে পারলাম। একটা হল ঘর, পুরো হল ঘরের মতো উজুখানা। আর এই উজুখানাতে লাইট মোটামুটি কত আছে তোমাদেরকে আশা করি সবই দেখালাম। তো এটা দেখো। তো বন্ধুরা মসজিদের ভিতরের ভিউ, উপরের ভিউ, আন্ডারগ্রাউন্ডের ভিউ সব কিছু দেখালাম তোমাদের। এবার দেখাবো মসজিদের বাইরেটা। এ হচ্ছে মসজিদের বাইরের গেটগুলো দেখো, কত উন্নত মানের গেট। আশা করি এটা সাইড গেট, আর এটা মেন গেট হচ্ছে এইটা, এইটা হচ্ছে মেন গেট। আশা করি তোমাদের ভালোভাবেই দেখাতে পারলাম। আর এখানে কি লেখা আছে দেখি, Ansar Masjid. আশা করি তোমরা সবটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। এই জায়গাটা বালাবেন্নুর মালাপ্রম। আর এটা হচ্ছে আর একটা গেট। ঝাড়বাতিগুলো দেখো একটু, অসাধারণ। এটা রাত্রে আরো সুন্দর লাগবে। এটা জ্বলছে তো মামু নাকি?
না না চলো।
না জ্বলেনি। এটা এটা জ্বালালে আরো সুন্দর লাগবে দেখতে ঝাড়বাতি। এটা হচ্ছে বাইরের বারান্দার ভিউ। এখানে নামাজ টামাজ কেউ হয়তো পড়বে না, আবার যদি সেরকম ভিড় হয় আশা করি পড়বে না, কারণ এটা যাতায়াতের জন্য, যে এই জায়গাটা যাতায়াতের জন্য। আর ভিতরে যা লোক ধরবে, মানে মানুষজন যা ধরবে ওই অনেক। এই একটা ঝাড়বাতি, বাইরে দুটো ঝাড়বাতি আছে।
আর একটা বন্ধুরা, একটা বিষয় তোমাদের দেখায়, যেটা হচ্ছে ওই যে দূরে ফুলের গাড়ি আছে, ওই যে ফুলগুলো নামাচ্ছে, গাছগুলো নামাচ্ছে, মসজিদে যে ওই সাইডের জায়গাগুলো আছে না, ওই সাইডের জায়গাগুলো, ওইখানে ওই জায়গাগুলোতে এই ফুল গাছগুলো লাগাবে। তো একটা গাড়ি করে গাছ এসেছে, ফুল গাছ, তোমাদেরকে আশা করি দেখালাম। আর একটা কথা, বাইরের ভিউটা দেখে যেটা মুগ্ধ হয়ে যাবে তোমরা, দেখে নাও। এই হচ্ছে বাইরের ভিউ। অনেক তাড়াহুড়োর মধ্যে মসজিদটা কাজ করছে, অনেকটা তাড়াহুড়োর মধ্যেই এই মসজিদের কাজটা চলছে। ওই উপরে দু একজন কাজ করছে। আজকে আসর কিংবা মাগরিবের মধ্যে ওপেনিং হবে। তো আশা করি তোমাদের ভালো কিছু একটা দেখাতে পারলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা এইখানেই শেষ করলাম। তো মসজিদটা কেমন লেগেছে সবাই আশা করি কমেন্ট করে জানাবে আমাকে। যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই মসজিদটা কেমন লাগলো সকলের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগে বা কালকে ডেলি ব্লগে। বাই।